দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করতেছি, কিন্তু আজকে চাহিদা আছে বেশি।
চাহিদা আছে বেশি। আচ্ছা, চাহিদা আছে বেশি আমরা দেখছিলাম।
আমি বাড়িতে করি আমি সত্যি মনে থাকে, আমি এক করি তোমার বাড়িতে দিবা তুমি? দিবা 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 না না দিলি না।
কত?
12 বলছি লাস্ট।
12।
এত সস্তা করবেন না বেশ।
12।
দিলে নিয়ে যা, তুমি এটাও থাকবে না, দিলে নিয়ে যা। দুই নম্বরে ব্যবসা Original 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 দাম দিতি হইছে, দিলে কি দরকার?
কি ব্যাটারি ঠিক আছে শাহাদত ভাই? original.
এ ভাতের দাম তুলবে আসিস না গরু কি?
দেখি দিবা 12 দিবা। হ্যাঁ আরে তুমি কি দাম করে
কত শেষ ম্যাচ?
ওরা তো চাই মেলায় 30 32, আমার দাম শেষ আছে।
আর
শুনে মাও সুদি আমি
এই দুটা বাচ্চা কম নয়,
দেখছিলাম এখানে
বিসির টাকা লাগবে না, বিসি না থাকলে দিব না।
মানে 38 থাকলে ডাইরেক্ট কয়ে দিব। আমার বড় ভাইয়ের কাছে আমি ওইভাবে এক করে এক করে
শাহিওয়ালার বাচ্চা।
দুই বেজালি ভাই
দেখি একটু ঘুরান তো, ঘুরান তো, দেখে দেয় একটু। এই যে
বাচ্চা,
100 100 বাচ্চা।
এলা বাচ্চা দেখা লাগবে না, বাচ্চার কোনো ভেজাল থাকলে নেবেন না, কোনো বাচ্চার বাচ্চা দিবা কি? এলা 20 22 করে পারবে না। গরু তো বেশিক্ষণ লাগে নি, গরু তুলে নিয়ে আসবে। আচ্ছা হোক বাপ, যাও যেটা সস্তা দাও।
ওই জোড়া কত বলছেন?
এই গরু তুমি এখন গরু বেচবো সব বেচা বেচা একবার লাড়ে বেচবো দে।
কত? কত?
এই 5টা আছে নিবা, 5টা একবারে দেবো, নিবা?
16। 16।
হ্যাঁ নিবা?
শাহিওয়ালার বাচ্চা।
20 ভাঙবে কইছি না, 1 লাখ 20-এর নিচে কইছি। আর দর্শক
এটা বাচ্চা
ভরপুর আমদানি আমরা দেখছিলাম,
আমার
তর্ক বিতর্ক চলছে আমরা দেখছিলাম।
দাও, হবে না, ওটাই দাও,
দুটো দিয়ে দাও, দিয়ে দাও, দুটো দাও, দাও, আমাকে দুটো দাও।
ওটাই দাও, কম করলে হবে না।
না দিবা দিবা দুইটা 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 দে দে, দুটো দে,
হবে না। তুমি নিয়ে যাও, দুটাই নিয়ে যাও, নিয়ে যাও।
দুটো ছাড়া তো দিবে।
তুমি কইছে নিবা,
আমি যা করতে পারবো 500 বেশি দিলে
গরুটা তুমি এত সরে গেলে আমি তোমার গরু দুটা দে, আমি এত বড় কথা বললাম।
বেচতে পারবো না, বেচতে পারবো না, বেচতে পারবো না,
তুমুল কিন্তু দামের লড়াটা চলছে আমরা দেখছিলাম।
দে মুখে ভালো হবে দে।
আশা আছে না, ইঙ্গা করে ফেলাম আমি।
ওই পালা তুমি দিবা
এখন কত হইলো? 10 টাকা কম করলে হবে না। আমি যেটা চাই যেটা কইছি নিবা, আর গরিব এই 5 টাকা একবারে দিব।
বেচা বেচা দে দে কি আছে? ও নিতে পারলে তো আমি গুরু করবো। 5টা নিলে দে দুটো দে, মুখে ভালো দে,
হবে না, কইছি যেটা 10 টাকা কম করলে হবে না, 10 টাকা কম করলে হবে না। ওটা জবান আমি বনি করবো, 1 টাকা কম করলে হবে না, হবে না।
দে মুখে ভালো হবে, মুখে ভালো হবে।
তুই এত সরে গেলে গরু দুটা মধ্যে আমার সরব করবো।
খাই দাও তো গরু দুটো, গরু দুটো আমি বেচা দেখো আগে, বেচা দিন এটা এটা আমি খাই দেখি 10 মিনিট কে এনেছে দেখো কোন পার্টি আইছে, কোদিকের পার্টি
আচ্ছা চল যাও, চল যাও, চল যাও। না না, তুমি থাকলে হবে না, তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও।
করে দিবে দেখো
দাও থাপা দাও, এই যে হয়ে গেল, এই যে, এই যে হয়ে গেল, শেষ ম্যাচ হয়ে গেল। কত হলো শেষ ম্যাচ? 20, 120।
এই
কত তিনটা লটায়?
এই দাও যাচ্ছি।
তিনটাই লটের সাদত ভাই কত বলছেন?
ওরা তো 65 করে চায়,
আচ্ছা 65 করে চায়। শেষ ম্যাচ এখানেই হয়ে গেল,
মার দিয়ে তুই জানিস যে এটা হবে না।
আমরা দেখছিলাম। তো কত বলছেন ওই তিনটা সাদত ভাই?
55 করে
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
অনেকগুলো হয়েছে।
চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। সাদত ভাই টোটাল কয় পিস হয়েছে বলেন তো?
24টা, 24টা, 24টা
24 পিস। আচ্ছা কার জন্য সংগ্রহ?
ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কোথা থেকে আসছিলেন
এই যে ম্যানেজার দিয়ে দেন, ম্যানেজার কথা কও। এই যে ম্যানেজার
ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে?
গাজীপুর থেকে।
গাজীপুর। সাদত ভাইয়ের সন্ধান কিভাবে হয়েছেন আপনারা? আচ্ছা ইউটিউব চ্যানেল দেয়। আচ্ছা কেমন সহযোগিতা পাইলেন সাদত ভাইয়ের কাছে?
মোটামুটি ভালো, সর্বক্ষণই আমাদের সাথে ছিল।
লোক হিসাবে কেমন উনি? লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? আচ্ছা একটু দোয়া করে দেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সাদত ভাই আজকে তো 24 পিস গরু সংগ্রহ করছেন না?
24টা আছে মোটা।
আচ্ছা সেরা মানের গরু দেখ।
এই যে শাহীওয়াল দুটো আছে এখানে,
আচ্ছা দেখি একটু, এই যে দাম করতে করতে কিন্তু হয়ে গেছে দুটা। আচ্ছা এই যে 1,20,000, 1 লক্ষ, আচ্ছা 1,20,000, 1,20,000 জোড়া।
1,20,000। হ্যাঁ 20 জোড়া।
দেখান সব তো গরু আপনারই।
হ্যাঁ এই যে ষাঁড় আছে দুটো, এই দুটো হলো 1 লাখ, 1,01,000।
আচ্ছা 1 লক্ষ ছাড় আছে দুটা, এই দুটা 1,01,000, 1,01,000,
এই দুটো হলো 1,10,000,
এই দুটা 1,01,000, ওই পাশেরটা 1,10,000।
1,10,000।
এইটা কত হয়েছে?
1,10,000 জোড়া, জোড়া।
এটার সাথে কোনটা?
এই
কালাটা কাজলা 1,10,000, 1,10,000। আর কই 1,10,000। সেরা মানের সব কোয়ালিটি, হাই ভোল্টেজ, হাটা সেরা সেরা মানের এই গরুটি সংগ্রহ করছে।
হাই ভোল্টেজ ভাই, সেরা মানের।
আচ্ছা এইটা কত হয়েছে?
1,52,000,
1,52,000, 1,52,000, 1,52,000। বেশ সুন্দর।
1,40,500, এর মধ্যে 42,000।
1 লক্ষ মোটে 1,42,000।
1,42,000।
হাটের সেরা, হাটের সেরা।
হ্যাঁ,
বয়স কেমন হবে?
বয়স নাই, দুধের দাঁত, সামনে কুরবানির জন্য।
সামনে কুরবানির জন্য
বয়স আছে আপনার 14-15 মাস হয়েছে বয়স।
14-15 মাস হয়েছে। আচ্ছা, এটা হলো 80, 80।
এটা 80,000। 80। এটা জোড়া, এটা বাছুর সহ
এটা জোড়া বাছুর সহ। এইটা কত জোড়ায় কত হয়েছে?
2,25,000। 25।
2,25,000, 2,25,000। এই বাছুর সহ, বাছুর সহ 2,25,000।
হ্যাঁ, বাছুর সহ। ওটা হলো 95।
কোনটা দেখি একটু।
ওইটা গায়ে দুইতেছে
এটা হচ্ছে 95, 95।
95। ওইটা গায়ে দুয়ে নিচ্ছে, দুধের সমস্যা, এদের বাসায় দুধ নেই, দুয়ে নিচ্ছে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 95।
95।
আচ্ছা, 10 লিটার অলরেডি দেওয়া হয়ে গেছে।
10 লিটার অলরেডি দুয়ে হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা 81, 81, 81, 55, 55, 55।
81, 550, 55।
ভ্যারাইটিস গরু সংগ্রহ করছে আজকে শাহাদত ভাই।
এই গরুটা কি করে নিচ্ছে? লাম্পি না। 95,000 জোড়া, জোড়া।
95,000 টাকা জোড়া, জোড়া 95।
ওটা 71,500।
71,500,
গাই বাছুর 1,20,000।
1,20,000। গাই বাছুর 1,20,000, 1,20,000। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই। আর কই? এগুলোই, এগুলোই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ,
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।
এই গরুটা তোরা দেখেন নাই, কানা আছে।
দিনাজপুর।